বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী শিক্ষার্থীরা কোন গ্রুপ বা কোন বিভাগ নিয়ে পড়লে সেটা শিক্ষার্থীদের জন্য ভালো হবে এবং চাকরি এবং পড়াশোনা, উচ্চশিক্ষা সব কিছু মিলে কোনটা তোমাদের জন্য সঠিক সিদ্ধান্ত হবে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, প্রথমে আসি সায়েন্স বিভাগ, এটি নিয়ে পড়ার উপকারিতা কী? শিক্ষার্থীরা, বিজ্ঞান নিয়ে তুমি যদি পড়ো তাহলে তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বৈজ্ঞানিক, তথ্য প্রযুক্তিবিদ ইত্যাদি বিষয়ে তোমার ক্যারিয়ার করার সুযোগ থাকবে। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে প্রচুর চাকরির সুযোগ রয়েছে এই বিজ্ঞান বিভাগ থেকে এবং এটাই সবচেয়ে বড় সুযোগ। এরপর আসি বাংলাদেশ মেডিকেল ইঞ্জিনিয়ারিং সহ প্রযুক্তি গবেষণার চাহিদা দিন দিন বেড়েই চলছে এই সায়েন্স বিভাগ থেকে। ক্যারিয়ারের মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে, সেটি কি তুমি doctor, engineer, software engineer, expert, গবেষক, বৈজ্ঞানিক এসব তো হতে পারবে। তবে সবচেয়ে যে বিষয়টি হলো এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে যেটা তোমাকে এই পথটুকুতে অগ্রসর হতে তোমাকে কিছুটা বিড়ম্বনা সৃষ্টি করবে। সেটি হলো সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করবে সেটা অনেকটা পরিশ্রম সাধ্য, তোমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে এবং প্রতিযোগিতার হার বেশি থাকবে। এক্ষেত্রে তোমাদের অনেক প্রতিযোগিতার হার বেশি থাকবে এবং তোমাদেরকে আর্থিকভাবে কিছুটা স্বাবলম্বী হতে হবে সায়েন্স বিভাগ নিয়ে পড়তে হলে। সো এই বিষয়গুলো বিবেচনা করে তোমাকে অবশ্যই সায়েন্স বিভাগটি বেছে নিতে হবে। শিক্ষার্থীরা, দ্বিতীয়ত আমি তোমাদের যেটি বলবো সেটি হলো কমার্স বা ব্যবসা শিক্ষা। সেখানেও অনেক উপকারিতা রয়েছে। প্রথমে আসি ব্যবসা শিক্ষা পড়লে তুমি একাডেমিক বা পেশাগত জীবনে একটি ক্যারিয়ার বা নিজে উদ্যোগী হতে পারবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, ব্যাংক, কর্পোরেট প্রতিষ্ঠান, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স সেক্টর, বিভিন্ন সেক্টরে এটা চাহিদা রয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে ব্যাংকিং, বিজনেস এবং ম্যানেজমেন্ট সেক্টরে এটার চাহিদা রয়েছে এবং এই চাকরির ক্ষেত্রে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন তুমি কি কি হতে পারবে, ব্যাংকার হতে পারবে, অ্যাকাউন্টেন্ট হতে পারবে, বিজনেসম্যান হতে পারবে, উদ্যোক্তা হতে পারবে, মার্কেটিং এক্সপার্ট হতে পারবে। তবে এক্ষেত্রেও কিছু প্রতিবন্ধকতা রয়েছে, যেমন তোমাকে কমার্স গ্রুপ নিয়ে যখন তুমি পড়বা তোমাকে অবশ্যই একটা ভালো এক্সপার্ট হতে হবে, অর্থাৎ সার্টিফিকেট দাঁড়ি তোমাকে হতে হবে। এরপরে তোমাকে যে বিষয় নিয়ে তুমি পড়বা সেটাতে অবশ্যই ওই বিষয়ের উপর অভিজ্ঞতা এবং দক্ষতা কাজে লাগাতে হবে, দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি আর্টস বা মানবিক বিভাগ।
এটাতেও অনেক চাকরির সুযোগ সুবিধা রয়েছে, যেমন শিক্ষকতা, প্রশাসনিক চাকরি, আইন পেশা, সাংবাদিকতা ইত্যাদি ক্ষেত্রে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে ক্যারিয়ার গড়ার। এর পাশাপাশি রয়েছে যেমন সরকারি চাকরি, আইনজীবী, শিক্ষক, স্কুল কলেজের শিক্ষক, সাংবাদিকতা, মিডিয়া এক্সপার্ট, এরপরে এনজিও, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক সহ বিভিন্ন ধরনের কার্যক্রমে এটার চাহিদা রয়েছে। তবে এক্ষেত্রে চাহিদার যে চ্যালেঞ্জটি মোকাবেলা করতে হবে তোমাকে, যে চাকরির শেষে তুমি সরাসরি কিন্তু না, মানে বলতে চাচ্ছি যে পড়াশোনা শেষ করে যেই তুমি চাকরির প্রতিযোগিতা নামতে হবে, এক্ষেত্রে কিন্তু অনেক কম্পিটিটর বেশি থাকে, কারণ আর্টস বিভাগের শিক্ষার্থীর সংখ্যা তুলনামূলক বেশি থাকার কারণে এখানে কম্পিটিটর একটু বেশি থাকবে এবং কাঠামোগত কিছুটা একটু ত্রুটি রয়েছে এক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলার মধ্যে। শিক্ষার্থীরা মনে রাখবা, এই যে তোমার পরিকল্পনা অনুযায়ী তোমাকে অবশ্যই তুমি কোনটা নিলে তোমার জন্য ভালো হবে সেই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু তোমাকে গ্রুপ নির্বাচন করতে হবে। কারণ Science, Commerce, Arts এগুলো যদি তুলনামূলক তুমি বিশ্লেষণ করো আর্থিকভাবে, সমস্যা, চ্যালেঞ্জ বা বিষয়গুলোর উপকারিতা সব কিছু মিলে যদি তুমি সিদ্ধান্ত নাও, তাহলে সেটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা অবশ্যই এখান থেকে ভালো একটা ধারণা পেয়েছো এবং সেই অনুযায়ী নিজেকে আরেকটু যাচাই বাছাই করে এই সিদ্ধান্তে তোমরা উপনীত হবে। শিক্ষার্থীরা, এরপরেও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।